হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সপ্তাহের সব থেকে বেশি ব্যস্ততম দিন ছিল আজকের দিনটি। আজকের দিনটি আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগ ভিডিওটি তৈরি করার চেষ্টা করেছি। পুরোটা সময় জুড়েই দেখাবো আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম। আর সব থেকে বড় ইন্টারেস্টিং যে জিনিসটা সেটা হচ্ছে একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। সকাল 6টার দিকে উঠে চলে গেলাম, বাচ্চার একটা প্রোগ্রাম ছিল আর এই জন্য আমাকে অনেক সকালে উঠতে হয়েছে। যেহেতু আমার ছেলে স্কেটিং করে, মাঝে মাঝে ওদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে, তো আমি সেখানে অ্যাটেন্ড করানোর চেষ্টা করি, নিয়ে যাই। আমার অনেক কষ্ট হয় সকালের দিকেই প্রোগ্রামগুলো থাকে, সেগুলো অ্যাটেন্ড করা। আর ওরা তো দু চাকাতে ভর করে হেঁটে যাচ্ছে। আমার খুব কষ্ট হয়েছিল, আমার পুরো পায়ে ফোসকা পড়ে গিয়েছিল। তারপরেও পুরোটা সময় জুড়ে ওর সাথেই ছিলাম, কষ্ট হলেও বলতে দেইনি, বুঝতে দেইনি। বাসায় এসে দেখি যে পা দিয়ে আর হাঁটতে পারছি না। যাই হোক, আমার ছেলে ভালো কিছু করুক, মা হিসেবে ওর পাশে থাকাটা আমার দায়িত্ব। বড় হয়ে গেলে ও কি করে বা আমার কথা মনে রাখবে কি না সেটা জানি না, কারণ এখন অনেক বাচ্চাদের মুখেই শুনি বড় হয়ে গেলে মা তুমি আমার জন্য কি করেছো, বাবা তুমি আমার জন্য কি করেছো, জীবনে তো তোমরা আমার জন্য কিছুই করলে না, এরকম অনেকের মুখেই শুনি। যদিও আমরা দুই ভাই বোন কখনো এই ধরনের কথা বলিনি, কারণ মা বাবা সন্তানের জন্য যা করে তা পৃথিবীর অন্য কেউই কখনোই করতে পারে না। হয়তো নতুন নতুন বন্ধু হয়, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, তাদের ভালো লাগে, কিন্তু মা বাবার অবদান কেউ কখনোই ভুলে যেতে পারে না। তো আমি স্টেডিয়ামেই ছিলাম, আর্মিদের তত্ত্বাবধানে এই প্রোগ্রামটা হয়েছিল, তো না গেলে অনেক বড় মিস করে ফেলতাম। অনেক ভালো লেগেছে স্টেডিয়ামে, এর আগে কখনোই আসিনি, তো ছেলেকে নিয়ে আসার সৌভাগ্য হয়েছে। মা হিসেবে এগুলোই আসলে ছোট ছোট অর্জন। আসলে একটা পর্যায়ে পরে আমরা যখন মা হয়ে যাই তখন সব আনন্দই সন্তানকে কেন্দ্র করে থাকে। আজকে আমি বাসায় গিয়ে একটা খুব শর্টকাটে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, একটা ভর্তার রেসিপি, যেটা এতটাই অসাধারণ, তোমরা যদি একবার বানাও আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের কাছে এই ভর্তাটা খাওয়ার জন্য বা এই রেসিপির জন্য সবাই আর একবার ফোন করবে বা তোমার কাছে জানতে চাইবে। আর আমার কাছে অল্প কিছু চিংড়ি মাছ ছিল, ভাবলাম এই ভর্তাটাই বানাই। আর তোমাদের ভাইয়ার তো জ্বর ছিল, তো জ্বরের পরে এই ধরনের ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। খুব সহজভাবেই আমি দেখাবো যাতে তোমরা পারো। আমি কিন্তু চিংড়ি মাছগুলো, বড় বড় চিংড়ি মাছগুলো একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আমি আবার একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। এত অসাধারণ স্বাদ এই ভর্তাটার, একবার যদি তোমরা ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে SMS করে কিন্তু জানাবা কেমন লাগলো। আমি চুলায় বসিয়ে দিলাম চিংড়ি মাছটা, যেটা টুকরা করে রেখেছিলাম। এখানে অল্প একটু তেল দিব, সাথে আমি লবণ আর একটু হলুদ দিব, আর কিছুই না। এটা করেই আমি এটাকে একটু ভাপিয়ে নিব বলা চলে, মানে একটু সেদ্ধ করে নিব যাতে এটার ভিতরে কোনো গন্ধ না থাকে, কাঁচা ভাবটা না থাকে। আমি এটাকে সেদ্ধ করে নিব খুব অল্প সময়ের জন্য। আর সেদ্ধ করার পরে কীরকম একটা চেহারা হয় সেটা দেখতে পারবে তোমরা। এই যে দেখো, এটা কিন্তু ছোকলা ছাড়া চিংড়ি মাছটা নিয়েছি, শুধু মাংসটা নিয়েছি। এবার শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে একসাথে আমি এটা একটু মেখে নিব। তোমরা ভাবতে পারো এই জিনিসটা তো চিংড়ি মাছের ভর্তা হয়ে গেল, না, চিংড়ি মাছের ভর্তার মতো একদমই লাগবে না, পুরো অন্যরকম একটা টেস্ট লাগবে। তোমাদের ভাইয়া এক প্লেট ভাত খেয়ে বলেছিল যে তোমাকে অনেক ধন্যবাদ, জ্বরের পরে অনেক দিন সে ভালো করে কিছু খেতে পারছিল না। এই ভর্তাটা আমি প্রায়ই করি, তবে শেয়ার করব করছি করে আর করা হয়নি। তো এই যে মেখে নিলাম, তারপরে আমি চিংড়ি মাছটাও একসাথে মেখে নিব, অল্প অল্প করে সবগুলো একসাথে মিলিয়ে নিব আর কি। এই তো আর কিছুই না, হয়ে গেল। তবে স্বাদটা এত অসাধারণ হবে, তোমরা খেয়েই আমাকে বলতে পারবে যে আপু তুমি আমাদেরকে একটা ইউনিক আনকমন ভর্তা দেখিয়েছো। আর আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি সহজ কিছু তোমাদেরকে দেখানোর জন্য, যাতে খুব সহজেই পারো। আর তোমরা অনেক কিছু পারো, আমার থেকে বেশি কিছু পারো, তার জন্য একটু ভয় ভয়ও লাগে মাঝে মাঝে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে। তো আমরা একসাথে এগিয়ে যাচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। একজন আরেকজনের পাশে থাকছি, একজন আরেকজনকে উৎসাহ দিচ্ছি, এটাই অনেক বড় কথা। এই যে ভর্তাটা হয়ে গেল, এটা দিয়েই তোমার ভাইয়া খেয়ে ফেলেছে। তোমাদেরকে দেখানোর জন্য একটু সুন্দর করে ডেকোরেশন করে জাস্ট তোমাদের সামনে উপস্থাপন করা, এই আর কি। এই ভিডিওর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি একটা ক্লে দিয়ে ডেকোরেশন পিস তৈরি করেছিলাম। তো অনেক আপুই দেখতে চেয়েছিল যে এরপরে কি করেছি, কারণ ওটা তো একদম র ছিল এবং ভেজা ছিল। তো শুকানোর পর কীরকম হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আশা করি আপুর প্রশ্নের উত্তরটা তুমি পেয়ে গেছো। এই যে টিউলিপ বানিয়েছিলাম, একটা লম্বা করে টিউলিপ বানিয়েছিলাম, এইটাই আমি বানাতে পারি, মানে খুব একটা কিছু বানাতে পারছিলাম না, তো মনে হলো টিউলিপটাই বানাই। আর এইখানে একটা সাইড আমার ভেঙেও গিয়েছে। আর এটা বানিয়েছিলাম আর একটা, মানে ফেলে দেওয়া কিছু জিনিসপত্রের উপরেই কাজগুলো করেছি। হয়তো করতে করতে আরও ভালো কিছু করতে পারবো। এখন তো জাস্ট শুরু, নতুন একটু একটু শুরু করেছি আর কি, শেখার চেষ্টা করছি বাচ্চাদের সাথে। তো <laughs> আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা এক একটা আপুরা এত সুন্দর সুন্দর ক্রাফটিং করো, যেগুলো দেখে আমার আসলে লজ্জাই লাগে এগুলো দেখাতে। তারপরও আমি ক্রাফটিং খুব পছন্দ করি, আমার মাঝে মাঝে মনে হয় যে এটা ওটা বানিয়ে ফেলি, বিশ্বাস করো। কিন্তু এখন আর সেগুলো হয়ে ওঠে না, বাচ্চা দুটো থাকার কারণে এত ব্যস্ত থাকতে হয় ওদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে। আমার আসলে আমার নিজের জিনিসটা আমি আর তুলে ধরতে পারছি না। এটাও বানিয়েছিলাম, এটা পরে মনে হলো এটা তো শেয়ার করা হলো না, এটাও একটু শেয়ার করে দিই। আর এটা একটা ছোট্ট পট ছিল, যেটা লেডিবাগ পোকা বিভিন্ন লতা পাতা দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু লতা পাতা দিতে পারিনি, ছোট ছোট পাতা দিয়েছি। এটাও খুব আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো কেমন লাগলো তোমাদের কিন্তু জানাতে ভুলবে না। আর এর আগে আরেকটা কথা বলেছিলাম তোমাদেরকে যে আনায়ার জন্য বিভিন্ন ড্রেস কিনেছিলাম আমি বেবি শপ থেকে, সেগুলো তোমাদেরকে দেখাবো, সেটাও দেখতে চেয়েছিল একজন আপু, তো তার জন্য আমি এটাও দেখিয়ে দিলাম। 4-5টা ড্রেস কিনেছিলাম, খুব ভালো ভালো কোট সেটগুলোই কিনেছিলাম, আমার খুব ভালো লাগে বাচ্চাদের। আর আমি একটু ফুল প্যান্টটা পরাই প্রায় আর আনায়াকে, যেহেতু এখন খুবই ডেঙ্গুর সিজন এবং সবারই মোটামুটি আশেপাশে শোনা যাচ্ছে যে ডেঙ্গু হচ্ছে। এছাড়াও আমি চেষ্টা করি একটু ফুল প্যান্ট বা ফুল হাতা এরকম বেশি গরম না হলে পরাতে। তো এইটা এই ধরনেরই একটা ড্রেস। আর বল প্রিন্টের এই ড্রেসটাও একদম কোট সেট, যে প্যান্ট থাকবে আর উপরে একটা কুর্তির মতো ড্রেস থাকবে। তো 4টা ড্রেস কিনেছিলাম। আর নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে দেখলাম আমার অনেক নতুন বন্ধুরা যুক্ত হয়েছে, যারা বিভিন্ন দেশ থেকে দেখছে। অনেকে হয়তো আমার ল্যাঙ্গুয়েজও বুঝে না, কিন্তু আমাকে দেখছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ। আর নতুন বন্ধু যারা যুক্ত হয়েছে, অবশ্যই আমি তোমাদের পরিবারেও যুক্ত হয়ে যাব এবং প্রত্যেককে দেখে আমি প্রত্যেককে ব্যাক দেওয়ার চেষ্টা করব। কারণ অবশ্যই তোমরা যেহেতু আমার পরিবারে এসেছো, তোমরা যেহেতু আমাকে দেখছো, ভালোবাসা দিচ্ছ, আমারও দায়িত্বের জায়গা থেকে, ঘুরতে যাওয়ার জায়গা থেকে আমি অবশ্যই তোমাদের পরিবারগুলোতেও ঘুরে আসব। আর আমার ব্লগ ভিডিও আমাকে তোমাদের কেমন লাগে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টেই কিন্তু আমাদের চ্যানেলটা আসলে এগিয়ে যায়। আর আমাদের মতো ছোট চ্যানেলগুলোর একমাত্র ভরসাই হচ্ছে অডিয়েন্স, যারা আসলে তাদের মূল্যবান বক্তব্য দিয়ে আমাদেরকে উৎসাহিত করে। আর উৎসাহ ছাড়া কিন্তু সামনে পথ চলাটা অনেক কঠিন। আর দুধ ভাত বা আম ভাত তোমাদের কেমন লাগে? আমার ছেলের জন্য আমি একটু দুধ ভাত করছিলাম, তো আমরুপালি আম ছিল বাসায়, ভাবলাম যে একটু আম ভাত করে দেই ওদেরকে, আম দুধ দিয়ে। ছোটোবেলায় খুব পছন্দের খাবার ছিল, এখন বাচ্চাদের দেই, বাচ্চাদের খাওয়াই, ওদের দেখেই আনন্দ পাই অনেক বেশি। অনেক আপুরাই আমার ছেলেকে উইশ করেছো, শুভেচ্ছা জানিয়েছো, তার মধ্যে নাজিয়া আপু, তারনুম আপু, স্টোরি অফ এশা আপু, bn kitchen থেকে রত্না আপু, শিলা আপু, আফরোজা কিচেন থেকে আফরোজা আপু, আয়শা ব্লগ ভেঞ্চার থেকে আয়শা আপু, আরও অনেক আপুরা অনেক শুভেচ্ছা জানিয়েছে। তো সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আমার পরিবারের সবার জন্য দোয়া রাখবে। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।